হ্যালো ভিউয়ার্স, আজকে একটি ছোট্ট করে আলোচনা করব যে মেয়েদের পেটে যখন বাচ্চা আসে, প্রেগন্যান্সি যখন চলে আসে, তখন প্রেগন্যান্সি বাড়ার সাথে সাথে, প্রেগন্যান্সির দিনগুলো বাড়ার সাথে সাথে বাচ্চার যে গ্রোথ হয়, বাচ্চার যে ওজন বাড়ে, বাচ্চার যে লম্বায় বৃদ্ধিপ্রাপ্ত হয়, তা কোন বয়সে কত সপ্তাহে কত ওজন হলে সেটা স্বাভাবিক, ন্যাচারাল। তো অ্যাভারেজ হিসাবে আমরা মোটামুটি একটা পরিসংখ্যান দেখছি। এই পরিসংখ্যানের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারবো যে কত সপ্তাহে কত মাসে বাচ্চার কত ওজন হওয়া দরকার এবং কত লম্বায় তার লেংথ কত হওয়া উচিত। বা প্রথম মাসে বা 4 সপ্তাহে আমরা দেখি যে জীবনের সূত্রপাত শুরু হলো, অর্থাৎ একটি জাইগোট তৈরি হলো, মায়েদের ডিম্বাণু এবং বাবাদের শুক্রাণু মিলিত ফলে যে জাইগোট তৈরি হলো। তো প্রথম 4 সপ্তাহে জীবনের সূত্রপাত হিসাবে আমরা দেখি। তো দ্বিতীয় মাস বা 4 সপ্তাহে আমরা দেখি সবকটি প্রধান অঙ্গ প্রত্যঙ্গ যেমন হার্ট, কিডনি, লিভার, মস্তিষ্ক বা ব্রেন আর মেরুদণ্ড বা স্পাইনাল কর্ড বিকশিত হতে কিন্তু শুরু করে। তৃতীয় মাস বা 12 সপ্তাহ শিশুর ওজন এখন মোটামুটি আনুমানিক আমরা দেখি 20 গ্রামের কাছাকাছি আর দৈর্ঘ্য 9 সেন্টিমিটারের কাছাকাছি। চতুর্থ মাস বা 16 সপ্তাহে আমরা দেখি শিশুর ওজন আনুমানিক 100 গ্রামের কাছাকাছি, দৈর্ঘ্য 16 সেন্টিমিটার। পঞ্চম মাস বা 20 সপ্তাহ শিশুর ওজন এখন আনুমানিক 300 গ্রাম, দৈর্ঘ্য 25 সেন্টিমিটার। ষষ্ঠ মাস বা 24 উইকস বা 24 সপ্তাহ শিশুর ওজন এখন মোটামুটি 600 গ্রামের কাছাকাছি আর দৈর্ঘ্য 30 সেন্টিমিটারের কাছাকাছি বা 30 সেন্টিমিটার। সপ্তম মাস বা 28 সপ্তাহ শিশুর ওজন এখন আনুমানিক 1000 গ্রাম বা 1 কেজি এবং দৈর্ঘ্য 35 সেন্টিমিটার বা 35 সেন্টিমিটার। অষ্টম মাস 32 সপ্তাহ শিশুর ওজন আনুমানিক 1800 গ্রাম বা 1 কেজি 800 গ্রাম, উচ্চতা বা লেংথ বা লম্বায় 40 সেন্টিমিটার বা 40 সেন্টিমিটার। নবম মাস বা 36 উইকস 36 সপ্তাহ শিশুর ওজন অ্যাভারেজ 2200 গ্রামের কাছাকাছি বা 2200 গ্রামের কাছাকাছি বা 2 কেজি 200 গ্রামের কাছাকাছি বলতে পারি এবং দৈর্ঘ্য 45 বা 45 সেন্টিমিটার। এরপরে 40 সপ্তাহ বাচ্চার ডেলিভারি টাইম হয়ে গেছে, অর্থাৎ 280 ডেজ 280 দিন আমরা বলে থাকি টোটাল বাচ্চা পেটে আসা থেকে আর বাচ্চা ডেলিভারি টাইম পর্যন্ত 280 দিন আমরা হিসাবে ধরি। তো এই যে 40 সপ্তাহ বাচ্চার মোটামুটি অ্যাভারেজ ওজন এখন 2.5 কেজি থেকে 3 কেজির কাছাকাছি এবং তার লেংথ বা লম্বায় 20 ইঞ্চি বা লম্বায় 1 ফুট 8 ইঞ্চির কাছাকাছি। তো মোটামুটি আপনারা ভিডিওর মাধ্যমে জানলেন যে আমাদের বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে তার ওজন কত হয় এবং লেংথ কত হয়। অবশ্যই ভিডিওটা থেকে আপনাদের উপকার হবে আশা করি। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।